কুসুমের ওপরে লাগানো মিথ্যে অপবাদ এবার ইন্দ্রানী গাঙ্গুলী স্বয়ং নিজে থেকেই দূর করলো। ইন্দ্রানী গাঙ্গুলিকে ডক্টর দেখার পর বলতে থাকে, দেখুন এখন কিন্তু উনি সুস্থ আছে, কিন্তু ফাড়াটা যে একেবারে কেটে গেছে সেটা বলা যাবে না। ওনাকে সবসময় চোখে চোখে রাখবে, সুস্থ হয়ে না ওঠা পর্যন্ত ওনার মেডিসিন থেকে শুরু করে ওনার প্রেশার সব কিছু লক্ষ্য নজর করে চেক আপে রেখে ওনাকে সময় মতো দেবেন। ওনার কাছে সর্বক্ষণ এমন একজনকে রাখতে হবে যার ফলে কিনা ওনার খেয়াল সবসময় রাখে। তখনই অন্যদিকে ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ডক্টর আপনি তো আমার ছেলে মেয়েদেরকে এমনভাবে বলছেন না জানি ওরা ভয় পেয়ে যাবে আর ভাববে যে মায়ের কিছু একটা হয়ে গেছে। আমার তেমন কিছু হয়নি, আর যা কিছু হয়েছে একটু রেস্ট নিলেই আমি ঠিক হয়ে যাব। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন ম্যাডাম, ডক্টর আমি, তাই আমার যেটা মনে হয়েছে সেটা আমি বলেছি, এটা আপনার মানা না মানা সেটা আপনার ওপরে। অবশেষে সেখান থেকে যখন ডক্টর চলে যায় ঠিক তখনই সেখানে ঈশানের ছোট কাকিমণি এসে বলতে থাকে, হ্যাঁ গো কুসুম, তুমি এই খালি বাড়িতে একা ছিলে, তুমি আবার দিদিকে কোনোভাবে মারার চক্রান্ত করোনি তো? তুমি দিদিকে মেরে ফেলে এই সম্পত্তি নিজে হাতিয়ে নেওয়ার চেষ্টা করোনি তো? কারণ আমার তো সেটাই মনে হচ্ছে, কারণ দিদি এত বছর ধরে এই বাড়িতে আছে, কোথায় দিদি তো কখনো এতটা অসুস্থ হয়নি, সবসময় আমাদেরকে ছায়া দিয়ে গেছে, কোথায় দিদি তো এতদিনে অসুস্থ হয়ে পড়েনি, আজকের খালি বাড়িতেই অসুস্থ হয়ে পড়লো, আর সেটা তুমিই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। কেন জানি না আয়ুষ, আমার তো এটাই মনে হচ্ছে যে আজকের ফাঁকা বাড়ি দেখে দিদিকে একা এই বাড়িতে দেখে ও এটাই ভেবেছিল যে দিদিকে মেরে দিদির লকার থেকে গয়না কাঠি সব চুরি করে নিয়ে, আর আমরা এটা টেরও পাবো না, আমরা যতক্ষণে দিদির কাছে এসে পৌঁছবো দিদি তো মরেই যাবে, আর দিদি আসল সত্যটা আমাদেরকে বলতেও পারবে না, এই খবরটা পুলিশও জানতে পারবে না। কি রে মেয়ে, তোমার তো এটাই প্ল্যান ছিল তাই না? কারণ এই সমস্ত ব্যাপারটা তুমি কি একটু এড়িয়ে যেতে পারবে? তুমি সকলের নজরে এড়াতে পারলেও আমার নজরে এড়াতে পারবে না, কারণ আমাকে এতটা বোকা বানানো সহজ নয়। তখনই আয়ুষ বলতে থাকে, কাকিমণি তুমি মুখ সামলে কথা বলো, যে মেয়েটা কিনা আজকের মাকে বাঁচালো সেই মেয়েটাকে আজকে তুমি এইভাবে অপমান অপদস্থ করে কথা বলছো? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, ছোট মুখ সামলে কথা বল, তুই কাকে কি বলছিস বলতো? যেখানে কিনা আমি ভিকটিম, আমি সামনে থেকে স্বয়ং সব কিছু দেখেছি, আর সেখানে আমার থেকে বেশি তুই জেনে ফেললি কি করে বলতো? এই মেয়েটা হলো সেই ব্যক্তি যে কিনা সময় মতো এখানে এসে ডক্টরকে কল করে আমার সময় মতো চিকিৎসা করেছে। এই সব কিছু এই মেয়েটা যদি না করতো, ও আমাকে আজকে নতুন জীবন না দিত, তাহলে হয়তো এতক্ষণে আমি ভগবানের কাছে পৌঁছে যেতাম। ভাগ্য ভালো যে তোরা এসে আমাকে ফিরে পেয়েছিস, আর আজকের আমাকে যে ফিরে পেয়েছিস এই মেয়ের দৌলতে, আর এই মেয়েটাকে তুই চোর সাব্যস্ত করার চেষ্টা করছিস। ওর যদি আমাকে মারার থাকতো তাহলে ও ডক্টরকে কল করতো না। তখনই দেবলীনা বলতে থাকে, না আন্টি, আসলে তুমি ছোট আন্টির কথাটা বুঝতে পারছো না। ছোট আন্টি হয়তো এটাই বলতে চেয়েছিল যে কুসুম তোমাকে মারার প্ল্যান করেছিল। যখন ও বুঝতে পেরে গেছে যে কোনো সময় যে কেউ চলে আসতে পারে, তখন হয়তো ও প্ল্যানটা চেঞ্জ করেছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।